হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আচার কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে। আজকে একটি মজাদার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার নিয়ে চলে আসলাম। এত বেশি মজা এই আচারটি, সম্পূর্ণ রেসিপি শেয়ার করছি, আশা করি দেখে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে। এটি দেখতে যত না ভালো লাগছে আপনাদের কাছে, তার থেকেও কিন্তু বেশি খেতে মজা হয়েছে। ট্রাস্ট মি, অনেক বেশি মজা হয়েছে। সম্পূর্ণ রেসিপি ফলো করে আপনারা তৈরি করলে আপনারা নিজেরা খেয়াল করতে পারবেন কত বেশি টেস্টি এই আচারটি। এখন সম্পূর্ণ স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটি পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি, তার সাথে আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন পানিটি যখন উতরাতে শুরু করবে আমি কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিস করে নিয়েছি, সবগুলো আমি ধুয়ে ভালোভাবে পিস করে নিয়েছি। এভাবে কেটে আচার দিলে আমার কাছে মনে হয় আচারের টেস্টই বেশি ভালো লাগে এবং খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করতে পারেন, আমার পার্সোনালি এভাবেই পছন্দ। এখন আমি কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হতে শুরু করেছে। যখন উতরাতে শুরু করে দেবে তখন আমি এটি ছেঁকে ফেলব। অলমোস্ট কিন্তু আমার জলপাইটি উতরাতে শুরু করেছে, এখন আমি ছেঁকে ফেলেছি। ওভার কুক করবেন না, এতে খেতে ভালো লাগবে না। এখন আমি হালকাভাবে একটা রোদ দিয়ে নিচ্ছি, গায়ে যে ফ্রুটের পানিটা আছে যাতে টেনে যায়। তার সাথে সরিষা ধুয়ে আমি শুকিয়ে নিচ্ছি। কিছু রসুন দিব, সেটাও আমি একইভাবে রোদে শুকিয়ে নিচ্ছি। আচার কিন্তু সব কিছুই শুকনা থাকতে হয়, আশা করি সবাই জানেন, নাহলে আচারটি নষ্ট হয়ে ফাঙ্গাস পড়ে যাবে। আমার রসুন পেস্ট লাগবে, সেখানে আমি সামান্য ভিনেগার দিয়ে রসুনটি পেস্ট করে নিয়েছি। আমি 3.5 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, তার সাথে 1 টেবিল চামচ গোটা পাঁচফোড়ন দিয়েছি। তার সাথে আমি গোটা রসুন দিয়ে দিচ্ছি। সব কিছু আমি ভালোভাবে ভেজে নিব সুন্দর একটি অ্যারোমা আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার আগুনটি খুবই কম থাকবে। তার সাথে আমি কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। 1 কাপ সরিষা বাটা দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচ রসুন বাটা, পরে আবার আরও 1 চামচ দিয়েছি। আমি 2 চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিয়েছি।
2 চামচ জিরার গুঁড়া, হাফ চামচের বেশি হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। জিরা ভেজে নিয়েছিলাম, টালা জিরার গুঁড়া 2 চামচ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রোদে আমার জলপাইটি কিন্তু শুকিয়ে গিয়েছে আর একদম পানিটি সম্পূর্ণ টেনে গিয়েছে। পানি থাকলে আচার নষ্ট হয়ে যায়, কোনোভাবেই পানির স্পর্শ থাকা যাবে না। 1 চামচ গুঁড়া পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি আজকে 6 কেজি জলপাইয়ের আচার তৈরি করে নিচ্ছি। আমার 2 কেজির মতো চিনি লেগেছে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। 1 কাপ ভিনেগার দিয়েছি এবং 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আচারের কালারটি কিন্তু আস্তে আস্তে সুন্দরভাবে আসতে শুরু করেছে। এই আচারটি আপনি তাড়াহুড়া করে তৈরি করতে পারবেন না, খুব আস্তে ধীরে করতে হবে এবং আচারের সামনে থেকে সরা যাবে না। যদি প্যানে লেগে যায় তখন আচারটি আর খেতে ভালো লাগবে না। কন্টিনিউয়াসলি আচারটি নেড়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন আচারটি কিন্তু চিনির পানি ছেড়ে দিয়েছে। আমি 1 টেবিল চামচ গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ রাঁধুনি পাঁচফোড়ন গুঁড়া আবারও দিয়ে দিচ্ছি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। এখন আমি সব কিছু ভালোভাবে ভুনা করে নিব। একদম চিনির পানি যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন আমি আচারটি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আচারটি কিভাবে ফুটতে শুরু করেছে, তার মানে বুঝতেই পারছেন এখনও আচারের গায়ে পানি আছে। যখন পানিটি সম্পূর্ণ টেনে যাবে তখন কিন্তু তেমন একটি আচার ফুটবে না এবং সবগুলো পাতিলে একসাথে উঠে আসতে যাবে। দেখতেই পাচ্ছেন ফুটাটা কিন্তু কমে গিয়েছে, তার মানে আমার এটি অলমোস্ট শুকিয়ে গিয়েছে।
আচারটি কিন্তু আস্তে
আস্তে হতে শুরু করেছে এবং ফুটাটি প্রায় কমে এসেছে। এই পর্যায়ে আপনাকে বুঝে নিতে হবে আচারটি হয়ে গিয়েছে। আমি এখন আচারটি নামিয়ে নিয়েছি এবং আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট। দেখতে পাচ্ছেন একদম আচারের গায়ে পানি নেই এবং কতটা গ্রেভি গ্রেভি রেডিশ টাইপের হয়েছে। এই আচারটি আপনি পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেই কিন্তু খেতে খুব বেশি মজা। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, বছরব্যাপী খাবেন। Thanks for watching.